যাও,
কি করো?
কি করো? নমস্কার বন্ধুরা, আজ আসছি বাড়ি, বাড়ি বলতে গেলে শহীদ দ্বীপে। তো এখন ভাই নিয়ে আসছে মাছ ধরতে। বাড়ি আসলেই আমরা চলে আসি এখানে মাছ ধরার জন্য। তো চলো, তেলাপুয়া মাছ ধরবে। তো তেলাপুয়া না তেলাপিয়া, তেলাপিয়া কি বলে ঠিক জানি না।
তেলাপিয়া।
বলো আয়ুষ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভীষণ রোদ। হ্যাঁ কি তোমরা?
তোমরা কিরম আছো?
তো বন্ধুরা তোমাদেরকে জিজ্ঞাসা করেছে কেমন আছো তোমরা, সবাই কমেন্ট করে জানিও কেমন আছো তোমরা। চলো তেলাপিয়ে পড়ে যাবা তোমরা,
মাছ চলে।
তোমার তো সাহস কম না। দেখো কত মাছ, কত মাছ। ওই জায়গা মাছ কি ওগুলো সরাচ্ছিস কেন?
পুরো ডান্ডায় লাগবে, পুরো ডান।
দেখ মিমি, দেখো মাছ, কত মাছ, সব চলে আসছে খাওয়ার জন্য।
এই আমার জন্য নিয়ে আসবি।
দেখো, দেখ তোদের কথা শুনে পালাচ্ছে মাছগুলো।
অনেক বড় বড়। এই
মিমি পড়লে একেবারে মাছের কাছে চলে যাবা। ওই দেখো,
বসে আনতে যাচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে জাল ছাড়ানো হচ্ছে, তো ছাড়াইতে ছাড়াইতে তো কয়েক ঘন্টা লাগবে, মাছ সব চলে যাচ্ছে।
সব মাছ ধরেছে। পূজা আর আসে। জলের ভিতরে হাত দিয়ে পানি হচ্ছে।
কি ধরো, দেখো বন্ধুরা জাল পাতানো হচ্ছে। চল আইস রে, আইস রে, একটু ঠেলে ফেলা ওর মধ্যে।
সাঁতার কাটতে।
সাঁতার কাটে কেমন কাটে দেখা, দেখি দেখি মাছ বেঁধে গেছে। কি বড়, এই দেখ দেখ দেখ, দেওয়ার সাথে সাথে বড়টা তেলাপিয়া। এগুলো কি মাছ? তেলাপিয়া,
ওইটা দাও।
লাইলন টিকা।
মরে গেলাম।
দেওয়ার সাথে সাথে মাছ বেঁধে গেছে।
বড়টা
এগুলো ছাড়ি দিবি না?
ওই ব্যাঙ মাছগুলো ভয় পাচ্ছে।
এই তোর নাক ওরম হয়ে যাচ্ছে কেন?
দেখি কিরম হচ্ছে।
আজ তোর নাক দি, আজ তোর নাক দি, এ মা, এসে নাক ওরম
নাকটাই নিয়ে।
দে।
নাক কোথায় বসি রে?
পাট্টা শেষ এখনো বেশি মাছ আসবে খায়।
দেখ, চুপ থাক তোরা, চুপ চুপ থাক, চুপ থাক, মাছ চলে আসবে। চুপ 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 চুপ। আমি
উপরে
কি চুটি কুটি কুটি কয় কয়, দেখি দেখি দেখি, কয় বড় মাছ আইছে, হ্যাঁ বড় মাছ আইছে। হ্যাঁ এই আইছে আইছে, বড় মাছ আইছে। কই তোর নাক এরকম হয়ে গেছে কেন? এ মা, মিমি দেখো তো তোমার পিছনে ওইটা কি হয়েছে, দেখো দেখো দেখো, ওই যে একটা সবজি, দেখো তোলো, এই যে
এই তুল, আমি তুল।
দেখি ওটা কি কয় কও?
শসা, কুকুম্বার,
শসা, কুকুম্বার, এটা বলে কুকুম্বার বলে। এ আইস তুই ক কি এগুলো?
আস পিঁপড়ে, আস গায়ে পিঁপড়ে,
কুকুম্বার। তুইও কুকুম্বার চিনিস না? এ রে রে রে, কুকুম্বারের মতন দেখায় কিন্তু কুকুম্বার না। কি বলো তো?
সজনে, সজনে, কালেরা, কালেরা,
হ্যাঁ ওটা কি বলো তো গোলু? উঠো, ওটা ধুন্দুল না, পোল্লা পোল্লা
পোল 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 পোল।
পোল্লা। কই ওই দেখ হেলিকপ্টার মিমি, ওই যে ওই যে
আর গগলস নিয়ে আসতাম তো এনে। মাছ বাচ্চা, মাছ বাচ্চা, পাপিতা পেঁপে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
দেখো মিমি আম হয়েছে, দেখছো? দেখ এই পাতাগুলো কি সুন্দর। এ দেখো বন্ধুরা কি পাতা এগুলো, জংলা একটা গাছ, কিন্তু পাতাগুলো দেখো কি সুন্দর বড় বড়। আমি একটু বসবো দোলনে।
আমি তো এনে বসবো। আমার এনে উঠে,
দেখ কলু একটা আম পাস নাকি,
ও উপরে যাওয়া লাগবে, আমি তো উপরে।
কচু গাছ, দেখ সুন্দর জায়গায়। মাছ পাইছিস? বাজে। এই দেখো বন্ধুরা আম গাছে আম হয়েছে ছোট্ট ছোট্ট, এগুলো আর এক মাস লাগবে, এক মাসের মধ্যেই বড় হয়ে যাবে। কি হচ্ছে কি হচ্ছে? এ হে হে হে, বান্দর বান্দর,
বান্দর, এই না,
দেখো দুই ডালে দুই বান্দর।
আমি যাচ্ছি বাবা, ধরো, আমি দেখাইনি।
ওইখানে ভাইয়েরা মাছ ধরছে, আর আমাদের মাঠের মধ্যে খুব সুন্দর একটা গাছ আছে, গাছের নিচে খুব সুন্দর একটা দোলন আছে, এখানে ছাওয়া আছে আর হাওয়াও আছে, তার সঙ্গে সঙ্গে এখানে দোলন খেতে ভীষণ আনন্দ। আর ওরা মাছ পেয়েছে, তো চলো এখন গিয়ে দেখি কি কি মাছ পেয়েছে, চলো।
এতক্ষণ মাছ পাই। দেখো বন্ধুরা, এই যে জাল উঠাচ্ছি, তেলাপিয়া। এ অন্য মাছ বাজছে, উঁচু কর, উঁচু হবে না। ও এটা কি মাছ? এই যে লাল লাল মনোপিয়া।
নোকিয়া।
মন মনে না।
রাখ জলে রাখ, আর একটু জলে ফেলা, আস্তে আস্তে জালটা চালি মার জলে।
এই কটাতে উঠো না, দে ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, দে ব্যাগ দে,
আমি মাছ উঠাবো। আমি তো স্যান্ড নিছি।
সরো
আমি তো
ব্যাগ। দেখো কত মাছ,
ব্যাগের পিছনে পড়েছি। বেড়ে গেছে না।
দেখ মাছ সব ওদিকে
পাপা পুটা এই
নিয়ে নিয়ে।
ছয়টা।
দেখো বন্ধুরা, আজকে এ 6টা মাছ, তা আমরা দিই কত মানুষ। রোজ জাল নিয়ে আসলে মনে হয় ভালো হইতো, এক খাওয়া কত মাছ পেয়ে যেত খাওয়া দিলে।
গাছে রয়েছে রে। চল আমরা তো এই সারা চলবো।
পরবা তুমি ওদিকে যা। তো বন্ধুরা এই দেখো মা ছোট্ট একটা উচ্ছে গাছে, উচ্ছে গাছ হয়ও নি কিন্তু এমনি হয়ে গেছে, কিন্তু গাছটায় দেখো কত ফল, লাগানো না গাছটা। এই দেখো, দেখি মিমি সরো দোলন। দেখো বন্ধুরা দেখো আয়ুষের বদমাশি শুধু দেখো তোমরা। এ বাবা, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি। এ মা রে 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 রে,
মন মানে না, মানে না,
গান মিমি সরাও, এটা দেও কি গান গায়। এ ভদ্রভাবে গান গাও, এত সুন্দর একটা গানের ধাজিয়া উড়াই দিচ্ছে।
মন মানে না, মন মানে না, মানে না, মন মানে।
কেন তোমার মন কেন মানতেছে না, আগে সেটা তো বলো। হ্যাঁ কেন কবা না, তুমি কও আগে তাড়াতাড়ি।
কবরা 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 লজ্জা লাগে।
কিসের লজ্জা আগে কও, কিসের লজ্জা? এই তাড়াতাড়ি কও, মন কেন মানে না? দাঁড়াও, তোমার মাকে বলতে হবে।
লজ্জা মানে না,
বলবো?
না না।
বলবো না? তা আগে তাড়াতাড়ি বলো কেন মন মানে না।
ও।
এই এ দেখো বন্ধুরা, মাঠের মধ্যে সুন্দর একটা কুয়ো বানানো। আর দেখো বন্ধুরা, একটা গাছ পুরনো, আমি ছোট্টবেলা থেকে এই গাছটা দেখে আসছি। তার মানে এই মাঠ ঘাটে আগে মানে গাছপালা ছিল, সেইয়া কেটে কেটে জমি বানানো হয়েছে। দেখো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।